শুভ সকাল বন্ধুরা, গরমের সকালে কাঁঠাল দিয়ে শুভেচ্ছা জানাই আর আমার ব্লগটা রেডি করা শুরু করছি। আর মানে কাঁঠালটা আনছে আজকে 2 দিন হয়ে গেছে, কিন্তু ভাঙে না গরমের ইয়ে। কিন্তু ছেলে তো আজকে বাইনা তো হে কাঁঠাল ভাঙ্গা দিতে হইব, তেহনে আডার ডরে আমি কাঁঠাল ধরি না, কিন্তু ওখানে ছেলের বাইনা তো পূর্ণ করতে হইব। তো সব কাম টাম সব কিছু সাইরা, রান্না মোটামুটি সাইরা ভাতটা বয়াই দিয়ে এসে হের কাঁঠালটার লিগা বইছি। তে আডা যেন লাগে, আমি নিজেও খাই না বা ভাঙ্গা দিতে আমার বিরক্ত লাগে। কেউ ভাঙ্গা দিলে ছেলে মেয়েরে ঠিক আছে, কিন্তু আমার ভালো লাগে না কাঁঠালের আটার লেগে। আর আমি কাঁঠালটা খাই একটু শক্ত শক্ত টাইপের, এই অভ্যাসটা হয়েছে আমার মেয়েও। তো ছেলেরে কাঁঠাল ভাঙ্গা দিলাম, তখন ছেলে বাইনা আছে, এটা তো বাচ্চারা অন্তত পক্ষে তো এটা দেওয়ান লাগবো, মানে বছরের একটা, মানে সারা বছরে একবারে আয় এই ফলটা। কেমন লাগে না খাওন লেয়া কইলা যদি না দেও, তো এটা ভাঙ্গা টাঙ্গা দিয়ে আমার মোটামুটি সব কাম সাইরা আয়া পড়লাম দোকানে। দোকানে আয়া সেটা দেখি রাস্তার পিচ হইতাছে, কিন্তু পাওয়ার ভিতরে পিচ টিচ লাগাই যেমন জুতা আটকায় যায় এমনভাবে করতে করতে দোকানে আয়া পৌঁছলাম। দোকানে আয়া কাম দৌড়ম এমন টাইমে আমার দোকানের সাইডটা আইছে, দোকানের সাইডটা আয়া একটা স্প্রে করছে, পুরা দরজা টরজা পুরা আডা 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 হয়ে গেছে গা। তে তারা ওই জায়গাটা গেল, তখন আমার কাজে লাগুম, কারণ দুইটা প্লাগ আইছে, এটি করছি, কারণ তারা আইছে পিছের দরজা দেয়, আমার সামনে একটা দরজা আছে, পিছে একটা, পিছের দরজা দেয় সেটা প্লাগ করছে, কারণ সামনের দিক দিয়ে কাম চলছে, তারা আইতে পারতো না, তে পিছের দিক দিয়ে আইছে, তে দুইটা প্লাগ করে দিছি, আর একটা ব্লাউজ পিস আইছে, তে এডি কইরা দিয়া সাইরা, তে তারাও আমার সাইডটার থেকে কামটা করে গেছে গা, তে সামনের দিকে পর্দা দিয়ে রাখছি। তে এরপরে তখন আমার কামে লাগছে, ব্লাউজ পিসটা এটা সোমবারের ভিতরে দেওয়ান লাগবো, তে এখন এটা রেডি করতেছি। তারা একজনের তিনটা ব্লাউজ দিয়ে গেছে, তখন একটা রেডি করতেছি। তো এটা রেডি রেডি করে সাইরা বাকি ফাঁকে ফাঁকে তো কাস্টমারও একটু কামটা ইয়ো, তে এটার লগে লগে ব্লাউজটা রেডি করতেছে। আর সংসারে তো কাম আছে না, অনেকটা কাম, যতই তাড়াতাড়ি সারা না গেলে কাম ঠিকই একটা না একটা, একটা না একটা ব্যস্ত লাগেই থাকে। দোকানে আইলেও সেম। আর দোকানে কাস্টমারটা আইলে দেখো একটু ভালো লাগে, কাম করতে রাজি আছি, হ্যাঁ, সারাদিন যত কাস্টমার আয় কাম করতে রাজি আছি, ভাল লাগে। বাড়ি ঘরের কাম একটু আলসি লাগলো, বইয়া থাকলো দেখো একটু কাম, একটা কামের উপরে একটা কাম আইলো একটু বিরক্ত লাগে। তো দোকানে তো দুইটা পয়সা পাওয়া যাইব, বিরক্ত লাগলো যখন করতে কামটা ভালোই লাগে। তে কি করুম, পয়সার ইয়ে করোনা লাগে, আর একদিকে মনের আনন্দ হলো সবচেয়ে বড় আনন্দ। পয়সা যেমন তেমন, মনে যদি একটা উৎসাহ জাগে বা একটা কামটা শেষ করুম কোনো সময় একটা তাগদা থাকে, তাইলে দেখো কামটা করতে একটা মজা লাগে। তার মানে টাকা ছাড়া কি কোনো কিছু আছে না? টাকাও আছে ঠিক আছে, কিন্তু মনের আনন্দ হলো সবচেয়ে বড় আমার কাছে। একটা কাম যদি মজা লইয়া যদি না করো, কোনো কিছুই ভালো লাগে না, জিনিসটা কাজ করতে বিরক্ত বিরক্ত লাগে। তো এখন ব্লাউজটা তোমরা কথা কইতে মোটামুটি কমপ্লিট। এবার ব্লাউজের হাতার কমপ্লিটটা দেখলাম, লাগাই টাগাই সাইরা ঠিক যে নাপটা 10.5 আসেনি লইয়া সেটা সাইড ফিটিংস করছি, কইরা সেটা কমর পট্টি বা গলার তেসরা পট্টি করলাম, কইরা সেটা লাগানো হইতাছে। আরও দুইটা কালকা কাইটা রাখছি, এটি এখনও বার করছি না, কারণ আমি না এটা আধা মাদা সেলাই রাখছি, এটা আগে শেষ করে শেষ করে এরপরে দা হেডি বার করব। আমার কাছে ব্লাউজ সেলাইতে ভালো লাগে, অনেকের কাছে যা কঠিন লাগে ঠিক আছে, আমার কাছে ভালোই লাগে। ভালোই লাগে কেরে আমার কোন সময় কোনটা নতুন ডিজাইন তুলুম, যেমন এটা যেমন মানে ইয় Bombay cut blouse, princess cut blouse সেলাইতে সাথে সারাক্ষণ মুখের ভিতরে প্রিন্সেস কাটে আয়ে। তো এটা বোম্বাই কাট ব্লাউজ। আর এখন আছে সিঙ্গেল, এটা একটা হলো সিঙ্গেল কোটরে আর একটা হলো ফোর টিকান ব্লাউজ। এ সবুজটা ফোর টিকান আর এটা হলো সিঙ্গেল কোটরে। তো তিনটা তিন রকমের ব্লাউজে সেলানি হইতেছে। একটা 24 তারিখ, 23 তারিখ নিব গা, আর বাকি দুইটা সোমবারে নিব। তে এটি এই দুই দিনের ভিতরে তাইসে কাম থাকলে একদিকে ভালা, কোন সময় শেষ করে কোন সময় কাস্টমারটা দিব, এরকম থাকলে আছে না ভালা দিলাম। যার যদি একটু না দিও তুমি সুন্দর করে আস্তে ধীরে দিও, এই সময় একটা ঢিলামি করে দেখা কাম একটা মানে উৎস জিনিসটা কইমা জায়গা। চাপে থেকে কাম করলে আমার কাছে যেমন লাগে ভালো, চাপে থেকে কাম করলে আমার একদিকে ভালো গেলে কোনটা সেটা কোনটা লম, একটার পর একটা আয়ে এটা শেষ করে লাইতাম পারি, একটা মনের ভিতরে উৎস থাকে। আর আমার সবচেয়ে বেশি ডিজাইন তুলনের একটা মনের ভিতরে তাগদা থাকে, কোন ডিজাইনটা তুললে কোনটা কাস্টমারের ভালো লাগবে, এমন একটা উৎসাহ থাকে। তো এরকমভাবে তুলনার চেষ্টা করি। এটা লইছি, এটা লইয়া সেটা করতে করতে একটা নন্দনগরের কাপড়ের দোকান আসলো, এই জায়গার থেকে একটা প্লাক করতে আসে। তো কাপড়ের দোকানে জিজ্ঞেস করছে, ওটা কইছে সামনে আছে যাও, প্লাক মানে পার্লারও আছে, সব কিছু করতে পারবা, যদি শিলান লাগে সেলাইতে পারবা। তো আইসা বলে তাইনারে প্লাক করে দিলাম। প্লাক করতে করতে তাইনা কিন্তু চুলের আগা কাটবো, চুলের আগেও কাটটা গেল। তে এরপরে তো ব্যাগের ভিতরে তিনটা মানে তারা যাবে বাইরে মনে হয় একটু। তে তিনটা কুর্তি আনছে, এক সুযোগে কুর্তি, এই সুযোগে কুর্তিও খাপাই নিল গা। তে প্লাগটা করতে কইরা সেটা তাই একটু বসে কথা কথা কইতে কইতে কুর্তিটাও খাপাই দিলাম। কুর্তিরে খাবারটা দিয়া তে অনেক ব্লাউজটা একই ব্লাউজ একই শাড়ি, আগেরটা করছি গোল গলা, এটা একটু সকাট গলার ভিতরে করছি। এ যে ব্লাউজটা দিছে হের বইনের, তাইনে দিয়া গেছে অনেক আগে, তাইনে তাইনে সিলাইয়া ভালো লাগছে, তাইনের ওখানে বইনের ব্লাউজে আনছে। তে চেষ্টা করতেছি তাইনের মন মতো দেওয়ানের, যদি মন মতো তাহলে তো কাস্টমারটা আমি ধরতে পারুম, তাই না? তে এখন যেতটুকু পারি সম্ভব তাইনের মন মতো দেওয়ানের চেষ্টা করতেছি। আর বাকিটা হইলো তাইনের মর্জির উপরে বা ইয়ের উপরে। আর কিছু কিছু কাস্টমার আছে যতই মর্জি কইরা বা যতই টাইম পাস বা টাইম ইয়ে কইরা সেটা তুমি সিলাও না গেলে, কিছু কিছু কাস্টমার আছে একদম খুব ধরবই, কমনে না কমনে এমন হয়েছে না হেমনে হয়েছে। আবার অনেকে দেখবা না, মানে যেমন যেমন দিবা এমনই অনেকে পছন্দ করে। তে ডিজাইনটা আর তারা শুধু অনেকে দেখে ফিটিংসটা, আর ডিজাইনের দিকে তো বেশি লোক যে কোনো ডিজাইন। আমার দুইটা কাস্টমার আছে, তারা আমি মানে কি কম, নিজের ননদ থাকলেও মনে এত আদর করে নাই, আমার ননদের থেকে বেশি আমি আদর করি। তারা এমন আমার ননদই লাগে মামার শ্বশুর ঘরের। তে তারা আমি নাম ফালাইছি পাগলি পাগলি, আইলেই আমার লগে শয়তান টয়তান টয়তান করে পাগলি পাগলি নাম ফালাইছি। কিন্তু তারার ডিজাইন আমি যেমনে তুইলা দিই এমনি, আর তার ফিটিংসটিও কী কমু, তারও চয়েসও করে, মানে যেমনে সিলাই দেয় তারার কাছে এমনি যেমন ভাল লাগে। আর একটা তো বিয়ার মানে সব ব্লাউজের থেকে ধরে সব কিছু সিলাইছি, ওহনও সিলাইতাছি। তারা অন্যখানেও যাও না, একদিনকে একটা কুর্তি সিলাই আনছে, খুব খারাপ হয়েছে। এই কুর্তি আমারে ঠিক করে একটু দেরি হইলো, তবু আমার একটু যদি হ্যাঁ তাগদা আছে, একটু দেরি হইব, তবু দিয়া যাইব গা, দিয়া যাইব, কিন্তু আমার থেকে তবু সিলাইব। কিন্তু যাই হোক, তোমরা লগে কথা কইতে দিতে পিসের ব্লাউজটা মোটামুটি পিসের পার্টটা কমপ্লিট করলাম। তে আজকে তো সকালবেলা টাইমটা একটু কাস্টমারটা কমই আইছে, মানে অন্য দিনের তুলনা। আর জানি না বিকালবেলার টাইমটা কি হইব না না হইব। তখন ব্লাউজটা কমপ্লিট করে হলে বাড়ির জানার টাইমে যাবো, কারণ হাজব্যান্ড যাবে অফিসে, বাড়ির ছেলেরে ঘুম পাতায় থইয়াতে যাইব গাতে। অনেক আমারও ব্লাউজটা কমপ্লিট করানো দরকার, কারণ এটা যদি করে লইতাম পারি তাহলে বিকালের ভিতরে তারা দেলাইতে পারুম। তো আজকের ভিডিওটা শেষ করতে, যদি ভালো লাগে like share comment করে, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। আর একটা লাইক আর ভুল যদি কোনো কিছু কইরা থাকে বা কইরা থাকে তাহলে কমেন্টে জানায়ও। Tata, bye bye.